শুনছেন। গত কয়দিনে যদি আপনাদেরকে এই প্রশ্ন কেউ করে যে সবচেয়ে বেশি কি বিষয় নিয়ে আলোচনা শুনেছেন বা সবচেয়ে বেশি কি নিয়ে নিজেরা প্রশ্ন করেছেন, প্রশ্নের উত্তর জানতে চেয়েছেন অন্যের কাছে, সেটার একটা সম্ভাব্য উত্তর হতে পারে এমন যে নির্বাচন কবে হবে অথবা নির্বাচন কি আদৌ হবে। এখন নির্বাচন কবে হবে এই প্রশ্নটা যে সবার মনে বা তার চেয়েও এক ধাপ এগিয়ে গিয়ে বা পিছিয়ে গিয়ে নির্বাচন কি আদৌ হবে এই প্রশ্নটা যে সামনে এসেছে, তার একটা বড় কারণ হচ্ছে নির্বাচনের একটা সম্ভাব্য ডেট আমরা চাচ্ছিলাম বা কেউ কেউ চাচ্ছিলেন, আবার কেউ কেউ চাচ্ছিলেন না। কারো কারো মুখে এরকম শুনছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার আরো 5 বছরই থাকেন। অবশ্যই এই কারো কারোটা কে কে এমন গুরুত্বপূর্ণ যাতে মনে হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূস 5 বছর থাকতে চান, সেটা কিন্তু আসলে পরিষ্কার না। কারণ হলো এরকম যে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু বলেন নাই যে তিনি 5 বছর থাকবেন, তার অ্যাডভাইজাররাও কেউ বলেন নাই বা অন্য কেউ বলেন নাই, কিন্তু একটা ধোঁয়াশা সৃষ্টি করে রাখা হয়েছিল। সেই ধোঁয়াশাটা ছিল এরকম, আগামী এই বছরের ডিসেম্বর থেকে আগামী বছর জুনের মধ্যে নির্বাচন হবে। সেই ডিসেম্বর টু জুন এর মধ্যে থেকে আবার একটা বিএনপির হুঙ্কার আসলো। বিএনপি বলল যে না, ডিসেম্বরের মধ্যে নির্বাচন হইতে হবে এবং ডিসেম্বরের নির্বাচন হবে। এই পর্যায়ে অবশ্য এই হুঙ্কারটা আসছিল হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস একটা ভাষণ দিলেন জাতির উদ্দেশ্যে। জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে তিনি বললেন যে এপ্রিল মাসের প্রথম ভাগে নির্বাচন হবে। সেইটা বিএনপি প্রত্যাখ্যান করলো। বিএনপি প্রত্যাখ্যান করে বললো যে না, ডিসেম্বরে ইলেকশন হবে, ডিসেম্বরে ইলেকশন হতেই হবে বা ডিসেম্বরে ইলেকশন হবে। এর মধ্যে অনেক রকম জল্পনা কল্পনা, না হলে কি হবে, বিএনপি সর্বাত্মক আন্দোলনে যাবে কিনা, সর্বাত্মক আন্দোলনে সে কাকে পাশে পাবে, জামাত সে সময় কি করবে, জামাত লন্ডনে গিয়ে তারেক সাহেব এবং খালেদা জিয়া সাথে দেখা করার পরে ফিরে এসে জামাতের আমির বলছিলেন যে ইলেকশন ফেব্রুয়ারিতে হইতে পারে, পরে আবার তিনি বলছেন যে এপ্রিলেও হইতে পারে। মানে ডিসেম্বরের এই হুঙ্কার পাওয়ার পর আমরা দেখলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডনে যাচ্ছেন। লন্ডনে যাচ্ছেন কেন, লন্ডনে যাচ্ছেন কেন, এই প্রশ্নের উত্তরে নানা রকম কথা শুনতে শুনতে লন্ডনের ব্রিটিশ প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করা, রাজার থেকে পুরস্কার নেওয়ার পাশাপাশি ফ্লাইট লাইট যে সময় একদম ঠিকঠাক হয়েছে তখন শুনলাম যে তারেক সাহেবের সাথেও তার একটা বৈঠক হবে। তারেক সাহেবের সাথে বৈঠক হবে, খুবই ইন্টারেস্টিং। সেই বৈঠক হওয়ার সময় বা বৈঠক হওয়ার আগে পরে অনেক ধরনের কিছু বাতাসে ভাসতেছিল। এর মধ্যে একটা তো ছিল যে বিএনপি চাচ্ছিল যে, আমি একটু ব্যাকগ্রাউন্ড বলি তাই না, বিএনপি চাইতেছিল যে ভাই আপনাদের উপদেষ্টা পরিষদের মধ্যে অন্তত 3 জনকে আপনাদেরকে সরাইতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে তাদের এটা জোর দাবি ছিল, এক ধরনের হুমকি ছিল, ধমকি ছিল। সেই 3 জন উপদেষ্টার মধ্যে 2 জন ছাত্র উপদেষ্টা জনাব মাহফুজ এবং জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং একজন নিরাপত্তা উপদেষ্টা জনাব খলিলুর রহমান, এদের 3 জনকে অপসারণ করতে হবে। দেখা গেল যে বিএনপির সাথে প্রথম যখন ডক্টর মোহাম্মদ ইউনূস বৈঠক করছেন ঢাকায়, তখন তিনি পাশে রেখেছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে। ইন্টারেস্টিং। এরপরে যখন আমরা আবার দেখতে পেলাম যে তিনি লন্ডনে গেছেন, লন্ডনে যাওয়ার পরে তার সাথে বৈঠকে যিনি থাকলেন তিনি হচ্ছেন আরেক উপদেষ্টা যার অপসারণ দাবি করতেছিল সেই খলিলুর রহমান। কিন্তু বৈঠকটা হইল আবার খুব আন্তরিক পরিবেশে, খুব জোরে, মানে মানে খুব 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 উষ্ণ করমর্দনের মধ্যে দিয়ে সেই বৈঠকের শুরু। আবহাওয়া কত ভালো, কি করলে আবহাওয়া আরো ভালো হতে পারে, সেই সবেরটা আমরা একটু শুনলাম। পরে বাইরে এসে একটা যৌথ বিবৃতি পাইলাম। সেই যৌথ বিবৃতি নিয়ে আবার মানে যৌথ বিবৃতিতে বলা হলো যে হ্যাঁ, সবকিছু ঠিকঠাক থাকলে তিনটা জিনিসের কথা বলা হলো, সংস্কার, বিচার, এগুলি ঠিকঠাক হলে সময় মতো নির্বাচন হইতে পারে, এমনকি সেটা ফেব্রুয়ারিতেও হইতে পারে। আর এই ঘোষণা আসার পর থেকে বিএনপি শিবিরে মোটামুটিভাবে একটা বিএনপির সাথে শিবিরটা যায়, আচ্ছা যাই হোক, বিএনপির মহলে খুবই এরকম একটা ভাব শুরু হলো যে বিএনপি নির্বাচনে জিতেই গেছে, আসলে বিএনপি অলরেডি পাওয়ারে চলে আসছে, সবার মধ্যে একটা খুব আনন্দ আনন্দ ভাব, উনাদের উঁচা গলা কিছুটা মিহি হয়ে আসলো। ডক্টর মোহাম্মদ ইউনূস যে ভালো, তার যে আসলে মানে তার সরকারকে যে সহযোগিতা করতে চায়, এমনকি বিএনপি ক্ষমতায় গেলে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে চাকরি দেওয়া যেতে পারে সেই ব্যাপারেও তারা বিবৃতি দিয়ে দিলেন। চাকরি মানে হলো মানে চাকরি ডক্টর ইউনূস চায় নাই, তারাও দেয় নাই, মানে বলছে আর কি যে কাজে লাগাইতে পারবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস ওনাকে ক্ষমতা হস্তান্তর করে চলে গেলে ওনাকে বেকার বসে থাকতে হবে না, বিএনপিও তাকে কাজে লাগাতে পারে। অবশ্য বেকার না বসে থাকার অনেক রকম ব্যবস্থা ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতার আগেও করছেন, ক্ষমতায় বসে থাকাও করছেন। অনেকগুলি জিনিস এখানে লক্ষণীয়। কেউ কেউ এগুলির দুষ্ট লোকেরা, মানে আমার মতো দুষ্ট লোকেরা কেউ বলতেছেন যে এর মধ্যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের গন্ধ আছে, শেখ হাসিনা সরকারের গন্ধ আছে, যেমন নিজের নামে নিজের মামলাগুলি বাতিল করে দেওয়া, তারপর হচ্ছে নিজের কর মওকুফ করে দেওয়া, তারপরে হচ্ছে আইন কানুনে যেগুলি মামলা আছে সেই মামলাগুলি তুলে নেওয়া, গ্রামীণের নামে ইউনিভার্সিটি দেওয়া, গ্রামীণের যে কি বলে জানি একটা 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 এটাকে কি বলে পেপালের মতো একটা সার্ভিস চালু করা, এগুলি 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 চলতেছে, এগুলি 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 চলতেছে। তো কেউ কেউ বলতেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস তার পরবর্তী জীবনে উনি কি করবেন মোটামুটি ঠিক করে রাখছে। এর মধ্যে আবার বিএনপিও আয়সা বলছে যে ওনাকে কাজে লাগাইতে পারে, কিন্তু বিএনপির এই যৌথ বিবৃতি আবার জামায়াত পছন্দ করে নাই। আমি ব্যাকগ্রাউন্ডটা একটু লম্বা যেতেছে, তারপর একটু বলি, জামায়াত আবার পছন্দ করে না। জামায়াত যে পছন্দ করে না এটা বোঝা গেল কেমনে? এই যে কিছুক্ষণ পর আলাপ করবো যে জাতীয় ঐক্যমত্য কমিশন, সেই জাতীয় ঐক্যমত্য কমিশনের মধ্যে তাদের যাওয়ার কথা ছিল, ওনারা যান নাই। ওনারা বলছেন যে আমাদের এটা একটা প্রতীকী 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 প্রতিবাদ, কারণ এই প্রতীকী প্রতিবাদ হচ্ছে তারা বৈঠক করেন ঠিক আছে, কিন্তু যৌথ বিবৃতি কেমনে দিলেন? এখানে তো বিএনপি ছাড়াও পার্টি আছে, বিএনপি ছাড়াও পার্টি আছে। এখন তারা ভোটের হিসাবে বা বেশিবার ক্ষমতা থাকার হিসাবে বড় পার্টি হইতে পারেন, কিন্তু গণতান্ত্রিক একটা আবহে যখন সব রাজনৈতিক দলগুলির সাথে একটা বৈঠক চলতেছে, আলোচনা চলতেছে, তখন অন্য রাজনৈতিক দলগুলি থেকে তো অস্বীকার করা যায় না। এই কথাটা কিন্তু ঠিক। আসলে যখন এরকম একটা আলোচনা চলতেছে তখন তো তাদেরকে অস্বীকার করা যায় না। জামায়াতের চইলা মানে প্রতীকী প্রতিবাদটাও ঠিক আছে।
তো এই প্রতিবাদটারে মিনিমাইজ করার জন্য, মানে গোসা ভাঙানোর জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস ফোন করলেন জামাত ইসলামীকে, জামাত ইসলামের আমির সাহেবকে ফোন করলেন। জামাত ইসলাম আমির সাহেবকে ফোন করার পরে জামাত ইসলামের আমির সাহেবের নির্দেশে বা তার কথায় জামাত ইসলামী আবার যোগ দিল রাজনৈতিক যে জাতীয় ঐক্যমত্য কমিশন, সেই ঐক্যমত্য কমিশনে জামাত এসে যোগ দিল। যোগ দিয়ে আবার আরেক কাহিনী করলো। যোগ দিয়ে আরেক কাহিনী করলো মানে এক ওই উপস্থিত রাজনৈতিক দলগুলোর ওই ঐক্যমত্য কমিশনের সভার মধ্যে সিপিবি, গণফোরাম এবং এলডিপি নেতাদের কেউ কেউ বলতে থাকলেন যে জামায়াতকে সময় বেশি দেওয়া হয়েছে এবং জামায়াতের কথাই বেশি শোনা হইতেছে, অন্য দলকে কম সুযোগ দেওয়া হইতেছে। এইটার অবশ্য প্রতিবাদ জানাইতে গিয়া জামায়াতের নেতা আবার বললেন যে তাদের কয় পার্সেন্ট ভোট বা রিপ্রেজেন্টেশন আসে। এই কথাও কিন্তু আসলে ঠিক, কিন্তু রিপ্রেজেন্টেশন দিয়ে যদি বিচার করবেন তাহলে তো বিএনপি জামায়াত ছাড়া বাকিদের রিপ্রেজেন্টেশন কতটুকু আছে, বিএনপির তুলনাও কিন্তু জামায়াতের রিপ্রেজেন্টেশন অনেক কম, মানে মানে সর্বশেষ ভোটের হিসাবে। পরে কি হবে তা জানি না, কারণ বাতাসে বহু রকমের জরিপ ভাসতেছে। এক রকমের জরিপে দেখা যাইতেছে যে বিএনপি ক্ষমতায় আইসা পড়ছে, যেটা আমি আগে কইছিলাম। আরেক রকমের জরিপ আছে এরকম যে 1991 সালে যেমন আওয়ামী লীগের লোকজন ভাবছিল তারা ক্ষমতায় চলেই আসছে, কেউ কেউ মন্ত্রিসভা গঠন করতে শুরু করছিল, কে কোন মন্ত্রণালয় পাবেন তা নিয়ে এক ধরনের কোতর চাপানো চলছিল। সেই সময় দেখা গেল আওয়ামী লীগ আসলে জিতেই নাই ওই নির্বাচনটা জিতছে বিএনপি। এইবারও যেমন বিএনপি অনেক সাইজা পাইরা গুছাইয়া অনেক সুন্দর করে ঠিকঠাক হয়েছে, কিন্তু দেখা গেল যে বিএনপি নাও জিততে পারে, এই সম্ভাবনাও অনেকের মনে উকি দিচ্ছে। কিরকম উকি দিচ্ছে সম্ভাবনা? কেউ কেউ বলতেছেন যে জামাত 200 সিটের মতো জায়গায় জিতে যাবে, বিএনপি 100 সিটের বেশি পাবে না, ওরকম আর কি। তো সেইটা হলো জরিপ। জরিপের বিবেচনা না গিয়েও আমি বলতে পারি যে লন্ডন বৈঠকের পর বিএনপির লোকজনের মধ্যে, ওই কথা আমি ফিরে আসি, বিএনপির লোকজনের মধ্যে কিন্তু এরকম একটা হাব ভাব সাব যে তারা আসলে পাওয়ারে চলে আসছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে তারা এখন একটা খুব সহযোগিতামূলক জায়গায় যাইতে চান, কারণ তার কাছে মনে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসও রেডি হইতেছেন কিভাবে কি কইরা তাদেরকে আসলে ক্ষমতা হস্তান্তর করা যায়। এইদিকে চলতেছে হচ্ছে আরেক নাটক বড় মঞ্চে, যেটা কথা অল্প বিস্তর একটু একটা কইছি, ওই নাটকটার কথা আমি একটু বলি। নাটক কেন কইতেছি? নাটক কিন্তু কোনো নেগেটিভ সেন্সে কইতেছি না, নাটক মানে কিন্তু বানানো জায়গায় কইতেছি না, নাটক মানে হচ্ছে আনপ্রেডিক্টেবিলিটি অর্থে আমি এটার মধ্যে নাটক কইতেছি। মানে এই নাটক মানে এই না যে সাজানো নাটক, আমি বলতেছি হচ্ছে যে এখানে এক ধরনের বড় অ্যাক্ট মঞ্চস্থ হচ্ছে। সেই অ্যাক্টটা কি? সেই একটা হচ্ছে জাতীয় ঐক্যমত্য কমিশন। যে জাতীয় ঐক্যমত্য কমিশনের মধ্যে কিন্তু সংলাপের মধ্যে আমরা বয়কট দেখতেছি, হট্টগোল দেখতেছি, বলছি জামায়াতে বেশি সময় দেওয়া হইতেছে কিনা সেই জন্য তিনটা পার্টির লোকজন আপত্তি জানাইছে, আবার জামায়াত আপত্তি জানাইছে যৌথ বিবৃতি দেওয়া হলো কেন সেইটা নিয়ে। আমরা দেখছি যে সব পক্ষই বলতেছে এইটা নিয়ে ছাড় দিতে হবে, ওইটা নিয়ে ছাড় দিতে হবে, এটা নিয়ে দেখতে হবে। মূল যে কথা, সেই কথার মধ্যে রয়েছে হচ্ছে সরকারের দায়িত্বে যিনি থাকবেন, সরকারের প্রধান যিনি হবেন, যেই দল ক্ষমতা পরিচালনা করবে, তাদের ক্ষমতার মধ্যে যেন একটা ভারসাম্য থাকে, তারা কেউই যেন এই পতিত স্বৈরাচার শেখ হাসিনার মতো স্বৈরাচারী না হয়ে ওঠেন। অর্থাৎ শেখ হাসিনা যেমন রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলিকে ধ্বংস করছেন অ্যাবসলিউট ক্ষমতা দিয়া, সেইভাবে যেন এটা না হয়ে ওঠে। তো সেই ক্ষেত্রে নানা ধরনের আলাপ চলতেছে। সেই আলাপের মধ্যে আমরা দেখতেছি যে বেশিরভাগ আলাপের ক্ষেত্রে, মানে আমার শিক্ষক প্রফেসর আলী রিয়াজ প্রায় দিনই এসে সাংবাদিকদেরকে এর অগ্রগতি জানাইতেছেন এবং তিনি বিভিন্নভাবে বলতেছেন যে আসলে কিন্তু বড় দাগে বা মোটা দাগে কেউ কোনো দ্বিমত মানে একদম কোনো কিছু আউটরাইট রিজেক্ট করতেছে না, মতের কিছু পার্থক্য থাকতেছে। বিএনপির লোকজনও এটাকে আবার খুব সুগার কুট করে এরকম করে বলতেছে যে দেখেন, এইটা একটা গণতান্ত্রিক ব্যবস্থা, গণতান্ত্রিক ব্যবস্থায় আমরা এক একজন এক এক রকম মতই তো দিব, সবাই সব বিষয়ে একমত হবো ব্যাপারটা তো এরকম না, বেশ একটা সুখী সুখী শান্তি শান্তি এর মধ্যে পরিবেশ। কিন্তু আমরা দেখি যে এই মানে জাতীয় ঐক্যমত্যের মধ্যে কোন বিষয়গুলি নিয়ে আসলে বেশি ঝামেলা সৃষ্টি হইতেছে। যেমন ধরেন, প্রথম আমি যে ঝামেলাটা দেখতেছি সেটা হলো জাতীয় সাংবিধানিক কাউন্সিল বা এনসিসি গঠনের কমিশন, মানে এনসিসি গঠনের সুপারিশ করছে সংবিধান সংস্কার কমিশন। তো এই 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 সুপারিশের মধ্যে কি আছে? এই সুপারিশের মধ্যে আছে বড় বড় চাকরিগুলি, মানে এটা ঠিক চাকরি না, বড় বড় পোস্টগুলি, মানে চাকরি আসলে, প্রধান নির্বাচন কমিশনার, প্রতিরক্ষা বাহিনীর প্রধানগণ, অ্যাটর্নি জেনারেল সহ বিভিন্ন সাংবিধানিক প্রতিষ্ঠান ও কমিশনের প্রধান নিয়োগ দেবে এই কাউন্সিল। পাশাপাশি রাষ্ট্রপতি নিয়োগ নিয়ে আসলে কথা আছে, রাষ্ট্রপতি নিয়োগ নিয়ে আমি আলাদা করে কথা বলবো নি। এখন আমাদের যে সংবিধান সংস্কার কমিশনের যা স্যারেরা আছেন, স্যাররা বলতেছেন যে France, Cameroon, Nigeria, Ghana, Cambodia, Nepal, Sri Lanka, Kazakhstan সহ বিশ্বের অন্যান্য দেশে এরকম একটা কাউন্সিল আছে। তো এইটার পক্ষে রাজি কারা? এটার পক্ষে রাজি হলো এনসিপি, জামাত, গণসংহতি। তারা রাজি কেন? তারা এটার মধ্যে এরকম বলতে চায় যে বড় বড় পোস্টগুলিতে এই নিয়োগ প্রদান যদি এককভাবে প্রধানমন্ত্রীর কাছে না থাকে এবং প্রধানমন্ত্রীর একটা অলংকারিক দায়িত্বই যদি শুধুমাত্র রাষ্ট্রপতির সাথে আলোচনা করার ক্ষেত্রে না থাকে, এইসবের ক্ষেত্রে সেগুলিতে এক ধরনের ভারসাম্য প্রতিষ্ঠা করা সম্ভব হবে। বিএনপি এদিকে এটাতে খুব রাজি হইতেছে না। তারা বলতেছে যে এটা একটা অনির্বাচিত ব্যবস্থা, এত গুরুত্বপূর্ণ কাজের জন্য যদি এদেরকে নিয়োগ দেওয়ার ব্যবস্থা করা হয় তাইলে যেটা করা হবে সেইটা হলো মানে রাষ্ট্রের তো তিনটা ভাগ, তিনটা ভাগের মধ্যে ভারসাম্য বজায় রাখার ব্যবস্থা, লেজিসলেটিভ মানে আইন প্রণয়ন বিভাগ বা যেটাকে আমরা আইন বিভাগ বলতেছি, বিচার বিভাগ বলতেছি এবং নির্বাহী বিভাগ, এই তিনটা বিভাগের মধ্যে তো ভারসাম্য আনার কথা। এতে করে আসলে নির্বাহী বিভাগকে খুব দুর্বল করে তোলা হবে এবং নির্বাহী বিভাগ খুব দুর্বল হলে রাষ্ট্র পরিচালনা বা রাষ্ট্রকে শাসন করা খুব দুরূহ হয়ে যাবে। এটা হচ্ছে বিএনপির ভাষ্য। আমরা আমরা ভালো মন্দ কিছু বলার আগে আমরা দেখি যে আর কি ব্যাপার নিয়ে একটু ঝামেলা থাকতেছে। ঝামেলা থাকতেছে হচ্ছে আর দুইটা বড় ব্যাপার নিয়ে, একটা হচ্ছে রাষ্ট্রপতি নির্বাচন। অর্থাৎ রাষ্ট্রপতি নির্বাচন কেমনে হবে? রাষ্ট্রপতি নির্বাচন এতদিন পর্যন্ত হয়ে আসতো হচ্ছে 300 প্লাস মানে 300 জন সরাসরি ভোটে নির্বাচিত এবং 50 জন সংরক্ষিত আসনে নারী সংসদ সদস্যরা ভোট দিয়ে একজন রাষ্ট্রপতি বানাতেন।
একজন রাষ্ট্রপতি নির্বাচন করতেন বা কি করতেন, একটা রাষ্ট্রপতি পদে কাউরে নিয়োগ দিতেন। তো মূলত যারা বেশি ভোট পাবেন তাদের লোকই তো রাষ্ট্রপতি হবে। সেই ব্যবস্থার মধ্যে একটু সমন্বয় আনার জন্য বলা হইতেছে যে একটা উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ করা হবে। উচ্চকক্ষ নিম্নকক্ষটা আবার একটু বলি, এই ফেডারেল কাঠামোতে আমাদের হাউস হচ্ছে একটা, মানে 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 আমাদের সংসদ হচ্ছে একটাই, মানে যেটা হচ্ছে যে যদি বিলাতের সাথে আপনি তুলনা দেন তাহলে আপনি হাউস অফ কমন্স বলতে পারেন, অর্থাৎ সরাসরি ভোটে নির্বাচিত কিছু সংসদ সদস্য। এইবার কিন্তু প্রস্তাব করা হইতেছে যে একটা উচ্চকক্ষ রাখার জন্য, অর্থাৎ আপার হাউস। আপার হাউস জিনিসটা কি, ধরেন যারা সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গ কিন্তু কোনোদিন ভোটে জিতে আসবেন না, কিন্তু যাদের মেধা, প্রজ্ঞা, বুদ্ধিমত্তা আমরা কাজে লাগাইতে চাই, তাদেরকে আমরা ওই জায়গার মধ্যে রাখবো। তারা একটা উচ্চকক্ষ গঠিত করবেন যেটা হাউস অফ লর্ডস, ওই মানে বিলাতে যেটা হাউস অফ লর্ডস, ওরা ধরেন ওরা আরো 100 জন, তাইলে 100 জন নারী সংরক্ষিত আসনের ব্যাপারে মোটামুটি সব দলগুলি মোটামুটিভাবে একমত হয়েছে, এটা বলা যায়। তাহলে 100 নারী সংসদ সদস্য, 100 উচ্চকক্ষের সদস্য, 300 হচ্ছে সাধারণ সংসদ সদস্য, এই মোট 500 সদস্য ভোটে তাদের নির্বাচিত হওয়ার কথা একটা প্রস্তাবে আছে। আরেকজন প্রস্তাব দিচ্ছেন বা আরো কেউ কেউ প্রস্তাব দিচ্ছেন যে না, এইটা আরেকটু বিস্তৃত করা দরকার, এমনকি স্থানীয় সরকার পর্যায়ে ইউনিয়ন পরিষদের মেম্বাররাও রাষ্ট্রপতি নির্বাচনে আসলে ভোট দিতে পারবেন, তাহলে এটা পরিপূর্ণ ব্যালেন্স হবে। বিএনপি এই প্রস্তাবের ক্ষেত্রে বা জামায়াত বা অন্যান্য গুরুত্বপূর্ণ দলগুলি এই প্রস্তাবের ক্ষেত্রে তাদের নানা রকম মতামত দিচ্ছে, এটা কোন জায়গায় এসে দাঁড়ায় এটা দেখি। এরপরে আসতেছে সংরক্ষিত নারী আসন, যেটা নিয়ে বললাম যে সংরক্ষিত নারী আসন নিয়েও কিন্তু এক ধরনের মানে এক ধরনের না, নানা ধরনের মত রয়েছে। একটা মত হচ্ছে যে 100 নারী আমরা নির্বাচিত দিব, যেই 300 জন সংসদ সদস্যের মধ্যে যেই প্রপোর্শনে, অর্থাৎ বিএনপি যদি 200 আসনে জিতে তাহলে তারা 200-র সম, মানে 200 হলে 3 ভাগের 2 ভাগ, 100 এর 3 ভাগের 2 ভাগ তারা নারী নির্বাচিত করবেন বা তারা নারী সিলেকশন দিবেন। 100 যারা পেয়েছেন তারা এরকমভাবে 3 ভাগের 1 ভাগ তারা দিবেন। কিন্তু এটাতে প্রবলেম হলো যে এটাতে তারা প্রবলেম দেখাইতেছেন যে এর আগেও আমরা দেখছি স্বামী তো হবে না, নারী তো সংরক্ষিত আসনে, স্ত্রী, বোন, অন্যান্য আত্মীয় বা নেতাদের আর কি, নেতাদের বা গুরুত্বপূর্ণ লোকদের দিয়ে এই জায়গাগুলিতে এক ধরনের পুরস্কার বা ইনাম দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। এটাতে আসলে সংসদ সদস্য বা ওর জন্য কি করবেন সেটা ভাবা হয় নাই। সেই ক্ষেত্রে বলা হইতেছে যে সরাসরি ভোটে তাদেরকে নির্বাচন করার কথা, নির্বাচিত করে আসার কথা, সেইটার মধ্যে প্রস্তাব রয়েছে। যাই হোক, রাষ্ট্রপতি, ও আরেকটা আছে, আরেকটা হচ্ছে রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি নির্বাচন নিয়ে কি হয়েছে? রাষ্ট্রপতি নির্বাচন নিয়ে হয়েছে হলো, রাষ্ট্রপতি নির্বাচন নিয়ে যে ডিসপিউটের কথা এটা আগে বলছি, সেটা নিয়ে আরেকটু বেশি রয়েছে। সেইটার মধ্যে থেকে হলো যে বিএনপি কিন্তু একটা চিন্তার মধ্যে আসে, আমি যেটা আগে বলছিলাম যে নির্বাহী বিভাগের ক্ষমতা যদি আপনি ব্যালেন্স করতে করতে এত কমায় ফেলেন, যেই কমাইলে পরে আপনার কথা কেউ শুনবে না, আপনার সোজা কথা আপনার পাত্তা না দিলেও চলে, এরকম একটা অবস্থা যদি দেশের মধ্যে থাকে তাহলে দেশ আপনি শাসন করবেন কেমন? কারণ আমরা দেশ শাসন করি হচ্ছে ভয় দিয়ে, আমরা দেশ শাসন করি হচ্ছে একটা উপরের জায়গাতে, একটা হায়ারার্কিল, মানে হায়ারার্কির জায়গা থেকে আমরা আসলে দেশ শাসন করতে চাই। তো সেটা তো আসলে সম্ভব হবে না। তো সুতরাং আমি মনে করি, আমি বিএনপির কথা বলছি যে বিএনপি মনে করেন রাষ্ট্রপতি নির্বাচনটার দায়িত্ব সংসদ সদস্যদের কাছেই থাকা উচিত।
হাওয়েভার, এত যে কথা, এত যে সংস্কার, এই কথাগুলি আসলে বলা হইতেছে কেন? আমরা যদি মোটা দাগে ব্যাপারটা দেখি, এই বলা হইতেছে এই ব্যাপারগুলি হচ্ছে, আবারও বলি, মানে ক্ষমতার একটা ভারসাম্য আনার জন্য, একটা ব্যালেন্স আনার জন্য। প্রধানমন্ত্রীর পদে দুইবারের বেশি কেউ থাকতে পারবেন না, এইটারে বিএনপি ইন্টারপ্রেট করতেছে হচ্ছে, বা বিএনপি বলতেছে হ্যাঁ দুইবার ঠিক আছে, কিন্তু পরপর দুইবার দিয়ে দেন, পরপর দুইবারের পরে উনি যদি আবার আরেকবার পরে আরেকবার যদি আসতে পারেন তাহলে অসুবিধা কি? এইটা যে করতে চাইতেছেন এটার কারণ হলো একটা লোককে বা একটা জনকে আমরা সাধারণভাবে দেখাইতে চেষ্টা করতেছি উনি কখনো হারে না, ওই যে বিকল্প নাই, বা ওই যে উনি কখনো পলায় না, আমরা কখনো পলাই না, ওই যে উনি কখনো হারে না, ইলেকশনে হাইরা গেলেও উনি হারে না, ইলেকশনের মধ্যে থেকে তিনি ভরাডুবি করলেও তিনি হারে না, উনি ভুল সিদ্ধান্তের পরে ভুল সিদ্ধান্ত নিলেও তিনি হারে না, উনি দুইবার নির্বাচিত প্রধানমন্ত্রী থাকার পর তৃতীয়বার পরাজিত হয়ে অন্য কেউ প্রধানমন্ত্রী পরাজিত বা জয়ী অন্য কেউ প্রধানমন্ত্রী হওয়ার পরও আবারও তিনি প্রধানমন্ত্রী হইতে হবে, এটা হচ্ছে তার যুক্তি। মানে এটা বিএনপির এরকম একটা যুক্তি। তো এইটা কেমনে মানে মানে যদি আমরা জুলাই আগস্টের আন্দোলনের প্রেক্ষাপটটা, তারপরে হচ্ছে যে আন্দোলনটা কেন হয়েছিল, এইটার ক্ষেত্রে যদি আপনি দেখেন, আমি কিন্তু এই যুক্তি মানি। এই আন্দোলনটা কিন্তু এই কারণে হয় নাই যে হ্যাঁ শেখ হাসিনা সরকার খুব বেশি স্বৈরাচারী হয়ে উঠছে, খুব বেশি ফেসিবাদী হয়ে উঠছে, আমরা তাকে সরাইলাম, সরাইয়া এমন একটা জায়গায় নিলাম যেই জায়গাটার মধ্যে থেকে আরেকটা সরকারের পক্ষ বা আরেকটা জনের পক্ষ একই রকমভাবে ফেসিবাদী, একই রকমভাবে স্বৈরাচারী হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু এইখানে আমার দুইটা কথা আছে। একটা কথা হইলো যে আমি আবার বলি, আমরা কখনোই চাই না যে শেখ হাসিনার মতো স্বৈরাচারী বা ফেসিবাদী কেউ হয়ে উঠুক, কিন্তু পাশাপাশি আমি এইটাও মনে করি শেখ হাসিনা স্বৈরাচারী, ফেসিবাদী বা যাই হয়ে থাকুক না কেন, উনি কোনোটাই বই পইরা হন নাই, উনি কোনোটাই সংবিধান পইরা হন নাই, উনি কোনোটা মানে সিস্টেমের কারণে হন নাই, উনি এটা যে সিস্টেমে থাকুক সেই সিস্টেমটারই তিনি ধ্বংস করছেন। কিন্তু আসলে আমাদের সংবিধানে কিন্তু গুম খুনের কথা নাই, এখনো নাই, আগেও নাই, কখনো ছিল না, ভবিষ্যতে যে আরেকটা সংবিধান হবে ওই সংবিধানের মতো থাকবে না। আমাদের সংবিধানে কিন্তু নাই যে আপনি আপনার পরিবারের 175 জন সদস্যের মানে বড় বড় পোস্ট দিবেন, সংসদ সদস্য দিবেন, ব্যাংকের ইয়া বানাবেন, যুবলীগ বানাবেন, ছাত্রলীগ বানাবেন, এটা কিন্তু নাই সংবিধানে। এইটার জন্য সংবিধান লাগে না। আমরা মানে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে জনগণের ম্যান্ডেটটা দিয়া যে ক্ষমতায় আসবে তার উপরে এই প্রেশারটা কেমনে ক্রিয়েট করা যায়, এটাকে এইসব কাগজ কলম দিয়া রাষ্ট্রপতির ক্ষমতা বাড়াইয়া একটা নতুন এই কাউন্সিলের নাম কি জাতীয় সাংবিধানিক কাউন্সিল কইরা, আমি কিন্তু এটার সাথে দ্বিমত পোষণ করি। এর কোনোটা করে কিছু হবে না ভাই, আমি একদম বলতে পারি কিছু কিছু হয়তো জিনিস ভালো হবে, কিন্তু এগুলি ভালো হবে না। এইটা ভালো হবে না কেন? কারণ আমাদের নেতারা, আমাদেরকে যারা শাসন করেন, তারা যে এরকম দুর্বিনীত, দুর্ধর্ষ, বিকল্প নাই হয়ে ওঠেন, এটা কারণ আসলে আমরা ওনাদেরকে ক্ষমতায়ন করি, আমরা ওনাদের মধ্যে একটা হজরত ভাব প্রতিষ্ঠা করি, আমরা ওনাদের মধ্যে একটা পীরবাদ প্রতিষ্ঠা করি, আমরা ওনাদেরকে এই ক্ষমতার মালিক বানাই।
এই ক্ষমতার মালিক বানাই মানে আমরা ইচ্ছা করে এটার মধ্যে বানাই, এটা সংবিধান দিয়া না। আপনি যদি এই সকল চেঞ্জগুলি করেন, সকল সংস্কারগুলি করেন, সবকিছু করেন, আপনি আমি যেই ভয় পাইতেছি যে আরেকটা সরকার কি এরকম হবে যে বিপুল পরিমাণে ক্ষমতা নিয়ে, বিপুল পরিমাণে পাওয়ার নিয়ে আপনার আমার ঘাড়ের উপরে সিন্দাবাদের ভূতের মতো চাইপা বসবে? হ্যাঁ বসবে, যতক্ষণ পর্যন্ত আপনি তাকে অ্যালাউ করবেন ততক্ষণ এটা চাইপা বসবেন। আমি উদাহরণ দিই, আপনি বলেন আওয়ামী লীগ 15 বছর ধরে স্বৈরাচারী কাজ করছে, আওয়ামী লীগ আরো কত ধ্বংসের কাজ করছে, এই করছে সেই করছে, নানা রকম নানা কিছু করছে, শেখ হাসিনা করছে, শেখ হাসিনার যারা প্রতিনিধি আছেন, ধরেন সংসদ সদস্যদের কথা আমরা আগে বলি, তারা সবাই করছে। কিন্তু আমরা কেউ কি তাদের পিছনে পিছনে হাঁটা বন্ধ করছিলাম? কেউ কি তাদের জেফাতে দেওয়া গরু খাওয়া বন্ধ করছিলাম? তাহলে ওবায়দুল কাদের যখন নোয়াখালী যেত এত হাজার হাজার কোটি কোটি লোক হইতো কোত্থেকে? এরা কি সব আওয়ামী লীগ করে? দেখেন, আমি কিন্তু এটা বিশ্বাস করি বর্তমান রাজনৈতিক